This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তরবঙ্গের আলিপুরে সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী সভা করার দুদিনের মধ্যেই রাজ্যে এসেছিলেন অমিত শাহ। অমিত শাহ আসার পরে নেতাজি ইন্ডোরে BJP র মণ্ডল থেকে শুরু করে রাজ্য, জেলা সমস্ত স্তরের কর্মকর্তাদের নিয়ে সভা করেছেন। সেখান থেকেই 2026-এর ভোটে কোন লাইনে BJP লড়াই করবে সেই সুর বেঁধে দিয়ে গিয়েছেন অমিত শাহ। কিন্তু বাস্তবের মাটি যে অনেক কঠিন মাটি, তা অমিত শাহ থেকে শুরু করে বঙ্গ BJP র তাবড় তাবড় নেতৃত্বরা নিশ্চিতভাবে অনুধাবন করতে পারছেন। ইতিমধ্যেই উত্তরবঙ্গ BJP র শক্ত ঘাঁটি, এটা সকলেই জানেন। BJP র মধ্যেও এ নিয়ে বেশ নিশ্চিন্ত দেখায় BJP কে। কিন্তু ঘটনাচক্রে এবার সেই উত্তরবঙ্গেই ভয়াবহ পতনের মুখে দাঁড়িয়ে BJP. পশ্চিমবঙ্গ বিধানসভায় 294টি আসন, যার মধ্যে BJP 77টি আসন পেয়েছিল 2021-এর বিধানসভা ভোটে। তৎপরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছিলাম যে BJP থেকে একের পর এক বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। বর্তমানে BJP র বিধায়কের সংখ্যা 65। এবার 2024 লোকসভা ভোটের নিরিখে BJP 93টা বিধানসভা আসনে এগিয়ে আছে। তৃণমূল কংগ্রেস কটা এগিয়ে আছে? তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে 201টা বিধানসভা আসনে। 2024 লোকসভা নির্বাচন এক বছরও হয়নি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই সংখ্যাতত্ত্বের নিরিখেও যদি আমরা দেখতে পাই তাহলেও দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস 200-র বেশি সিটে এগিয়ে আছে, যা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলেই বারবার বলছে যে চিন্তা করবার কোনো কারণ নেই, কিন্তু তাই বলে কাজে ঢিলা দিলে হবে না, নিজেদের মতো কাজ করে যেতে হবে, জনগণকে পরিষেবা দিতে হবে। তাহলে 2026-এ 2/3 আসন নিয়ে, গতবারের থেকেও বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। এ কথা যে খুব একটা ফেলে দেওয়ার মতো কথা না, তা মোটামুটিভাবে এই মুহূর্তে BJP র নেতৃত্বরাও বুঝতে পারছেন। যে কথা বলছিলাম যে BJP উত্তরবঙ্গ, যেটাকে BJP নিজেদের শক্ত ঘাঁটি মনে করে, সেই উত্তরবঙ্গ থেকেই BJP র জন্য বড় ধাক্কা অপেক্ষা করে আছে। কেন বলছি উত্তরবঙ্গ BJP শক্ত ঘাঁটি? মোটামুটি মুর্শিদাবাদে গঙ্গা যেখান থেকে দুভাগে ভাগ হয়ে একদিকে ভাগীরথী এবং অন্যদিকে পদ্মা নামে চলে যাচ্ছে, তার ওপাশটা বা ওপারের যে জেলাগুলো আছে তাকে মোটামুটিভাবে উত্তরবঙ্গ হিসাবে আমরা ধরে নিচ্ছি। সেইগুলোর মধ্যে কি কি জেলা পড়ছে? সেগুলোর মধ্যে পড়ছে মালদা, সেগুলোর মধ্যে পড়ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। এই জেলাগুলোর মধ্যে রয়েছে মোট 54টি বিধানসভা আসন। আবার বলছি, এই উত্তরবঙ্গ বলে যেই অংশটাকে আমরা বলি সেই অংশের মধ্যে রয়েছে প্রায় 54টি বিধানসভা আসন।
পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা আসন, উত্তরবঙ্গে রয়েছে 294-এর মধ্যে 54টি আসন। আর বাদ বাকি দক্ষিণবঙ্গে তাহলে কটি আসন রইল? দক্ষিণবঙ্গে রইল 240টি আসন। এই 240টি আসনে যে তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী তা বারবার বিভিন্ন ভোট, লোকসভা, বিধানসভা, পৌরসভা, পঞ্চায়েত ভোটে প্রমাণিত হয়েছে। কিন্তু উত্তরবঙ্গ BJP কে খুব বেশি নিরাশ করেনি। 2021 বিধানসভা ভোটের পরবর্তী সময় থেকে আমরা যদি বর্তমানে এই সময় দাঁড়িয়ে BJP র 65টি যে বিধায়ক রয়েছেন তাদের নিয়ে যদি সহজ সরল হিসাব করি তাহলে দেখতে পাবো যে এই উত্তরবঙ্গের 54টি আসনের মধ্যে BJP কিন্তু 25টি আসনে জয়ী, অর্থাৎ এই 54টি বিধানসভা আসনের মধ্যে 25টি আসনেরই বিধায়ক BJP দল থেকে নির্বাচিত হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে BJP র ঘাঁটি যে বেশ শক্তিশালী তা এই তথ্যের মাধ্যমেই প্রকাশ পায়। কিন্তু এই যেই উত্তরবঙ্গের মাটি, সেই উত্তরবঙ্গের মাটি থেকেই আঘাত আসতে চলেছে আগামী 2026 বিধানসভা নির্বাচনে BJP র পক্ষে। কি সেই আঘাত সেটা নিয়ে তো আলোচনা করব, কিন্তু তার আগে উত্তরবঙ্গের কোন জেলায় কতগুলো আসন আছে এবং সেই আসনের মধ্যে BJP কটা আসন পেয়েছে সেটি একবার স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখুন। প্রথমেই কুচবিহার জেলা, কুচবিহার জেলায় মোট বিধানসভা আসনের সংখ্যা 9, BJP পেয়েছে 6টি। জলপাইগুড়ি জেলায় আসনের সংখ্যা 7, BJP পেয়েছে 3টি। আলিপুরদুয়ারে আসনের সংখ্যা 5, BJP পেয়েছে 1টি। কালিম্পংয়ে একটি মাত্র বিধানসভা আসন, সেটি BJP পায়নি। দার্জিলিং জেলায় 5টি আসন, 5টির মধ্যে 5টি পেয়েছে BJP. উত্তর দিনাজপুরে 9টি আসন, BJP পেয়েছে 1টি। দক্ষিণ দিনাজপুরে 6টি আসন, BJP পেয়েছে 3টি। আর মালদায় 12টি আসন, যার মধ্যে BJP পেয়েছে 4টি আসন। এই যে হিসেব, এইখানে মোট 54টি আসনের মধ্যে BJP 25টি আসন পেয়েছে। BJP এই মোট 25টি আসন পেয়েছে উত্তরবঙ্গ থেকে। স্বাভাবিকভাবেই এই উত্তরবঙ্গ BJP র শক্ত ঘাঁটি, যেখান থেকে BJP বারবার ভালো ফল আশা করে। এবারেও আশা করছে তারা যে উত্তরবঙ্গ থেকে 2026 বিধানসভা নির্বাচনে ভালো ফল আশা পাবে। কিন্তু মোদির সভার পরেই সেই উত্তরবঙ্গ থেকেই BJP বিরোধী একটি হাওয়া উঠে গিয়েছে। উত্তরবঙ্গের অনেকেই আশা করেছিলেন যে মোদি আসবেন এবং এসে উত্তরবঙ্গের জন্য ঢালাও প্রকল্প ঘোষণা করবেন। সেখানে দেখা গেল মোদি আসলেন, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন, 2026-এর ভোটের দামামা বাজিয়ে দিলেন। শুধুমাত্র ওই গ্যাস লাইন প্রকল্প ছাড়া সেভাবে উত্তরবঙ্গের মানুষদের জন্য কোনো প্রকল্পই তিনি ঘোষণা করলেন না। চা বাগানের কর্মচারীরা অনেক আশা করেছিলেন যে কেন্দ্রীয় সরকার অধিগৃহীত যে সমস্ত চা বাগান রয়েছে সেই সমস্ত চা বাগানের শ্রমিকরা ভেবেছিলেন যে তাদের জন্য স্পেশাল প্যাকেজ আসবে, সে গুড়েও বালি ঢেলে দিয়েছেন মোদি, বিন্দু মাত্র শব্দও তিনি খরচা করেননি। উল্টে তারা দেখতে পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যখনই উত্তরবঙ্গে গিয়েছেন সেখানে তিনি বারংবার নানান প্রকল্প ঘোষণা করেছেন, 14টিরও বেশি শিলান্যাস করেছেন এবং প্রায় 150-র বেশি প্রকল্পের ঘোষণা তিনি সেখানে করে এসেছেন। ফলে উত্তরবঙ্গের মানুষজন দেখতে পাচ্ছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই উত্তরবঙ্গে যাচ্ছেন সেখানে গিয়ে তিনি সেই এলাকার মানুষদের জন্য কিছু না কিছু করে দিয়ে আসছেন রাজ্য সরকারের পক্ষ থেকে। উল্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন আসলেন সেই এলাকায় কিন্তু রেলের জমিতে হাসপাতালের জন্য একটি দাবিপত্র সমেত ব্যানারও রাস্তায় পড়েছিল, কিন্তু সেই হসপিটাল নিয়েও বিন্দুমাত্র শব্দ খরচা করেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও এই বিষয় নিয়েই কিন্তু John Barla রীতিমতো উষ্মা প্রকাশ করে BJP ত্যাগ করে কিছুদিন আগে তৃণমূলে যোগদান করেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি সাংসদ থাকাকালীন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন চেষ্টা করেছিলেন রেলের জমিতে ওই এলাকার মানুষদের জন্য চা বাগানের যে শ্রমিক আছে তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন এবং তাদের ঘরের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের জন্য যাতে সুবিধা হয় সেই কারণে তিনি একটি হাসপাতাল গড়তে চেয়েছিলেন, কিন্তু কেন্দ্রের BJP সরকার সেই হাসপাতাল তাকে গড়ার জন্য কোনো রকম সাহায্য করেনি। এ কথা তিনি বারবার বলেছেন। তিনি বলেছেন এই কাজে যদি সব থেকে বেশি কেউ বাধা দিয়ে থাকে সে Suvendu Adhikari. এটা আমরা নয়, এই কথা John Barla সর্বসমক্ষে সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন। সেই জন বার্লার কথাই যে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার মানুষের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে তা এই মুহূর্তে আর গোপন নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করে যাওয়ার পর থেকেই এই কথা পাড়ার মোড়ে, মাঠে ঘাটে, চায়ের দোকানে হচ্ছে যে মোদী তো আসলো কিন্তু উত্তরবঙ্গের জন্য সেভাবে কোনো কিছুই দিল না। যেখানে উত্তরবঙ্গ থেকে 25 জন বিধায়ক BJP কে দিয়েছে উত্তরবঙ্গের মানুষজন, উত্তরবঙ্গ থেকে একাধিক সাংসদ নির্বাচিত হয়েছে, গোটা বাংলায় 12 জন সাংসদ রয়েছে। তারপরেও প্রধানমন্ত্রী যখন পশ্চিমবঙ্গে আসলেন তখন সেই অর্থে উত্তরবঙ্গের মানুষের জন্য কোনো কিছুই তিনি দিলেন না। ফলে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গের মানুষজন বেশ ক্ষুব্ধ, বেশ আশাহত। এমনকি উত্তরবঙ্গের নিচুতলার BJP কর্মীরা রীতিমতো প্রশ্ন তুলে দিচ্ছেন যে অমিত শাহের সভায় নয়, এলাকায় এলাকায় BJP কে চাঙ্গা করবার কথা বলা হলো, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে যখন মানুষের কাছে যাব তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে উন্নয়ন যজ্ঞ বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি প্রকল্প, তার বিরুদ্ধে প্রচার করব কি করে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বিভিন্ন প্রকল্প যার মাধ্যমে মানুষরা, সাধারণ মানুষরা সরাসরি উপকৃত হচ্ছে, তার মোকাবিলা করব কি করে? এই নিয়ে বর্তমান পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে বলছে, বিধানসভা ভোটে উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিরুদ্ধে লড়ব কোন অস্ত্রে? গত 29শে মে আলিপুরদুয়ার সভা থেকে উত্তরের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই অর্থে কিছুই ঘোষণা না করায় এই প্রশ্ন উঠতে শুরু করেছে BJP র অন্দরে। দলের নিচুতলার কর্মীদের একাংশের বক্তব্য, শুধু কি রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির ইস্যু তুলেই মানুষের ভোট পাওয়া যাবে? সাধারণ মানুষ যদি প্রশ্ন করে BJP র এতজন সাংসদ মন্ত্রী থাকা সত্ত্বেও উত্তরবঙ্গে কেন্দ্রীয় প্রকল্প আসছে না কেন, সেক্ষেত্রে কি জবাব দেব?
যেটা বলছিলাম যে এলাকার মানুষজন রীতিমতো বলছে যে মোদী তো আসলেন, কিন্তু তিনি উত্তরবঙ্গের মানুষের জন্য কোন প্রকল্প নিয়ে এসছেন, সেই প্রশ্ন যদি সাধারণ মানুষ করে তাহলে ভোট চাইতে গিয়ে মুখ পুড়বে BJP র নিচুতলার কর্মীদেরই। সেই প্রশ্ন BJP র নিচুতলার মধ্যেই উঠে গিয়েছে। প্রতিবেদনে আরো বলছে, 2011 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক মাস অন্তর উত্তরবঙ্গে আসেন, আর যখনই উত্তরে তিনি আসেন প্রতিটি জেলার জন্য ঢালাও উন্নয়ন প্রকল্প ঘোষণা করেন। গত মাসে শিলিগুড়ি লাগোয়া ফুলবাড়ি ময়দান থেকে দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার জন্য 250 কোটিরও বেশি টাকার 365টি প্রকল্পের উদ্বোধন করেন। অর্থাৎ যে এই কথা আমরা আগেই বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যখনই সফর করেছেন তখনই মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলার জন্য নানান প্রকল্প ঘোষণা করেছেন, দু হাত ঢেলে উত্তরবঙ্গকে সাজিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেই প্রকল্পগুলোর মোকাবিলা করবার মতো কোনো প্রকল্প কেন্দ্রীয় সরকার উত্তরবঙ্গের মানুষদের জন্য দেয়নি। ফলে চিন্তা BJP র নিচুতলার কর্মীদের মধ্যেই। ভোটের প্রচারে তো BJP নামবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নযোগ্য, তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নজনক প্রকল্প, সেই প্রকল্পের মোকাবিলা কিভাবে BJP রা করবে সে নিয়ে BJP র নিচুতলার কর্মীরাই সন্দিহান, তারা ভোটের প্রচারে নামবে কি করে। এই খবরেই বলছে, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইকের তোপ, আলিপুরদুয়ারে রেলের জমিতে কেন্দ্রীয় হাসপাতালের দাবি তো স্থানীয়দের দীর্ঘদিনের, এতদিনে তা ঘোষণা হলো না কেন? আসলে সবটাই BJP র ভাওতাবাজি। চা শ্রমিকদের উন্নয়নে প্রধানমন্ত্রীর মুখে কোনো কথা শোনা যায়নি। কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা চা বাগানগুলোর দুরবস্থা কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? যেটা বলেছি যে চা বাগান অধ্যুষিত যে সমস্ত এলাকা, যেই সমস্ত এলাকা জুড়ে মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল একটা হাসপাতালের, সেই হাসপাতাল এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার করে দেয়নি। এই বিষয়ে উষ্মা প্রকাশ করে John Barla BJP ত্যাগ করে BJP র বিরুদ্ধেই রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন, BJP র বিরুদ্ধে রণংদেহী মূর্তি নিয়েছেন। এবং আমরা সকলেই জানি জন বার্লার একটি চা বলয়ে ভালো সংগঠন আছে, সুতরাং যে সমস্ত এলাকায় চা বলয়ে BJP এতদিন ধরে বিরাট ভালো ভালো ফলাফল করেছিল, সেই সমস্ত এলাকায় যে BJP র মুখ পুড়বে তা এখন থেকেই বলে রাখা যায়। তার উপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসলেন, হয়তো ভোটের আগ দিয়ে আবারও আসবেন এবং আবারও নানান রকম প্রকল্প ঘোষণা করবেন, কিন্তু সেসব যে ভাওতা তা ইতিমধ্যেই উত্তরবঙ্গের মানুষজন বুঝতে শুরু করে দিয়েছেন। তাই যেই 54টা আসন উত্তরবঙ্গের জেলাগুলো রয়েছে তার মধ্যে BJP 2021 সালে 25টি আসন পেলেও এবার সেখান থেকে 20টি আসনও কি BJP পাবে সেই নিয়ে রীতিমতো সন্দিহান BJP র নেতৃত্বরা, BJP র নিচুতলার কর্মীরা। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন উত্তরবঙ্গ যা BJP কে বারবার দুহাত ভরে ভোট যুদ্ধে আশীর্বাদ করেছে, সেই উত্তরবঙ্গে BJP র কি মুখ পড়তে চলেছে, নাকি কোনো রকমে উত্তরবঙ্গে নিজেদের ভাঙন ঠেকিয়ে নিজেদের জেতা আসনগুলো BJP ধরে রাখতে সক্ষম হবে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।